মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বারের জন্য পরনারীর দিকে তাকালেন না। কিন্তু মহিলাটা, মেয়েটা দেখে দেখে ভাবতেছে, গতকালকে দেখলাম গায়ের শক্তি ভালো, আজকে দেখি চরিত্র ভালো, ছায়া থাকে না, চেয়ে থাকে না, বারবার চেয়ে থাকে না, নজরই দেয় না। মনে মনে একটু পছন্দ হয়েছে। বলেন তো, একটু পছন্দের ব্যাপার আছে না নাই? বলেন তো, আছে তো। সীমা তো অতিক্রম করা যাবে না। আপনি বিয়ে করবেন, আপনি যদি মেয়ের সন্ধানই না পান তাহলে বিয়ে করবেন কেমনে? এতটুকু সন্ধান তো থাকতে হবে, তাই না? সন্ধান থাকতে হবে না? কি অমুকের বাড়িতে দুইটা তিনটা মেয়ে আছে, হ্যাঁ যাও তো একটু খোঁজ খবর নাও তো, তাদের আব্বাদেরকে বলো, মুরব্বীদেরকে বলো বিয়ে শাদী দেবে কিনা। কিন্তু তা না কয় করে কি নিজেই উকিল হয়ে বসে থাকে। নিজে উকিল হওয়া যাবে না। আপনি পাঠালেন, প্রস্তাব দিলেন, এটা করা যায়, কিন্তু সীমা অতিক্রম করা যাবে না। তো চলে গেছেন বাড়িতে। বৃদ্ধ লোকটা দেখা মাত্রই মূসা আলাইহিস সালামের সঙ্গে সালাম কথোপকথন হলো। দেখি বলতেছে, যুবক তোমার নাম মূসা না? উনি তো থরথর করে কাঁপতেছে। হাই আসলাম এত ভয়ে, এত দূরে, এটা কি ফেরাউনের লোকটোক নাকি? কি কথা কি বুঝতেছেন আপনারা? এই ফেরাউনের লোকটোক নাকি, মানে খুব চিন্তায় পড়ে গেছে। মূসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকায় বৃদ্ধ লোকটা মনে মনে চিন্তা করতেছেন, মনে হয় সে ভয়ে পাচ্ছে। এবার বলছে, মূসা তুমি কি চিন্তা করো? কোনো চিন্তার কারণ নাই। আমি দুনিয়ার সাধারণ বৃদ্ধদের কাতারের একজন বৃদ্ধ নই। আমার চামড়াগুলো কুঁচকে গেছে, চোখে আমি কম দেখি, বয়সের ভারে আমি ভারে ভার হয়ে গেছে আমি, কিন্তু আমাকে সাধারণ কোনো বুড়ো মনে করো না। আমি হলাম এই মাদিয়ানবাসীর জন্য আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছেন। আমি হলাম আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া ইলা মাদিয়ান আখাহুম শুআইবা, আল্লাহ তাআলা আমাকে মাদিয়ানবাসীর জন্য নবী করে পাঠিয়েছেন। মুসার আনন্দ দেখে কে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার জড়িয়ে ধরে বলছেন, আহারে আমার জীবন ধন্য হলো, একজন নবীর সঙ্গে আমার পরিচয় হয়ে গেল। এবার তিনি বলছেন, ও আল্লাহর ও আল্লাহর বান্দা মূসা, তুমি হিজরত করে আমার এখানে আসছো, ভালো কথা, কিন্তু একটা প্রশ্ন আছে, একটা প্রস্তাব আছে। কি প্রস্তাব? আমি মেয়ের বাবা, আমার দুইটা মেয়ে, এই দুইটা মেয়ের যে কোনো একটা মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দেব, তুমি কি বিয়ে দিতে বিয়ে বিয়ে করতে রাজি আছো নাকি? সঙ্গে সঙ্গে মূসা চিন্তা ছাড়াই বললেন, কোনো চিন্তা নাই, এখনই বিয়ে করব আমি, কারণ নবীর মেয়ে তো, এই চান্স পাবো কই, বলাও সারা, রাজি হওয়াও সারা, বিয়ে করব আমি। কিন্তু শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, বিয়ের তো প্রস্তাব দিলাম, রাজি হয়ে গেলে, কিন্তু বিয়ে তো আমি এই মুহূর্তে দিব দেব না, দিতে পারবো না, কারণ তোমার ব্যাকগ্রাউন্ড ভালো না। কেন? থাপ্পড় মারলি মানুষ মরে, কম তো এটা টেনশন না, তোমার রাগ তো অনেক, থাপ্পড় মারলে কি হয়, মানুষ মরে যায়।
আমি তোমার সঙ্গে এই মুহূর্তে মেয়েকে বিয়ে দেব না। মেয়েকে বিয়ে দিতে গেলে কিছু কন্ডিশন তোমার পূর্ণ করতে হবে। কি কন্ডিশন বলুন, যা বলবেন তাই হয়ে যাবে। এবার তিনি বলছেন, শোনো, আমার বাড়িতে কিছু ছাগল আছে, সেই ছাগলগুলোকে তোমার লালন পালন করতে হবে। কত বছর? আট বছর। রাজি হলাম, তবে আট বছর হলে পরে পরিপূর্ণ কোর্স হবে না, এটা অনার্স কোর্স হবে। দশ বছরও যদি হয় মাস্টার্স কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু বানায় বানায় বলতেছি না, সব কোরআনের কথা। দশ বছর হলে পূর্ণ, দশ বছর হলে পূর্ণ কোর্স হয়ে যাবে। মূসা আলাইহিস সালাম দশ বছরের জন্য রাজি হয়ে গেলেন। প্রত্যেক দিন তিনি ছাগলগুলো নিয়ে যান, সন্ধ্যার দিকে নিয়ে আসেন। আমার বন্ধুগণ, পৃথিবীতে যত প্রাণী আছে এর মধ্যে সবচাইতে শান্ত স্বভাবের প্রাণী হলো ছাগল। সবচেয়ে শান্ত না? খুব কথা শোনে, তাই না? ছাগল যদি একবার ব্রেক মারে, ব্রেক মারা বোঝেন তো, ছাগল যদি একবার ব্রেক মারে, সামনের দুটা পা যদি মাটিতে গেড়ে দেয়, পাবলিককে বলবে তুই দড়ি ছিঁড়ে চলে যাবি, কিন্তু আমি ছাগল পা নাড়াবো না। ছাগল খুবই বাঁকা জাত, খুবই তেড়ি জাত। সেই ছাগল পালার দায়িত্ব এই পয়গাম্বারকে দেওয়া হলো, যে পয়গাম্বারের রাগটা সবচাইতে বেশি। আল্লাহ তাআলা তাকে দিয়ে দশ বছর ছাগল চড়ায়া নিলেন। দশ বছর যখন পূর্ণ হলো, শেষ দিন যেদিন তার ছাগল পালার ডিউটি শেষ হয়ে যাবে, সেই ছাগলগুলো নিয়ে যখন তিনি বাড়ির দিকে আসতেছেন, ছাগল পালটা নিয়ে আসতেছেন, তাফসীর ইবনে কাসির এসেছে, সেই ছাগল পাল থেকে একটা ছাগল একাকী একদিকে দৌড় মেরেছে। সেই দৌড় মারা ছাগলটার দিকে তিনি দৌড়াচ্ছেন তাকে ধরার জন্য। ছাগল সহজে ধরা দেয় না। মুসা ধরার জন্য অস্থির হয়ে গেছেন। শেষমেশ তাকে ধরিয়ে ফেলেছেন, কারণ নবী তো নবীর গায়ে শক্তি বেশি, ধরে ফেলেছেন, কিন্তু রাগ হয়ে গেছে একদম হান্ড্রেড ডিগ্রি। এত রাগ হয়ে গেছে, ছাগলটাকে চট করে ধরেই দুই পা দুই পাশ শক্ত করে দুই হাতে ধরে শূন্যে তিনি চড়ে নিয়েছেন। কি মারবেন? আষাঢ় মারবেন, কিন্তু লক্ষ্য করে দেখেন ছাগলটার লোম দিয়ে লোমকূপ দিয়ে ঘামগুলো টপ টপ করে পড়ছে, চোখে মুখে তার দারুণ ভয় ভয়ে ছাপ, ভয়ের চিত্র দেখা যাচ্ছে, ভয়ের চেহারা হয়ে গেছে, থরথর করে কাঁপতেছে। মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, ছাগল রে, তোকে আষাঢ় দিয়ে লাভ কি, তুই তো ছাগলই, তোকে মেরে তো কোনো লাভ নাই। দুইটা পা দুইটা পা দুইটা হাত থেকে ছেড়ে দিয়া ছাগলটাকে কোলের মধ্যে নিয়ে তিনি আদর করলেন, মোহাব্বত করলেন, দয়া দেখালেন। আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি নবুয়ত দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালাম নারীকে সামনে পেয়েছেন কিন্তু নজর কি দিয়েছেন নাকি? নজর দেন নাই। রসুল বলেছেন তোমরা ছয়টা ওয়াদা করবে, আমি তোমাদেরকে জান্নাতের ওয়াদা করব, ছয়টা কাজের ওয়াদা করবে। এর মধ্যে হলো তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখবে। আমার বন্ধুগণ, নাম্বার ছয় হলো তোমাদের হাত থেকে, তোমাদের হাতের অনিষ্ট থেকে অন্য কাউকে তুমি রক্ষা করবে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান তো সেই যার হাত থেকে এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে। এই ছয়টা কাজ যে বান্দা করবে, রাসূল বলেছেন আমি তার জন্য জান্নাতের ওয়াদা করলাম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আর জীবনের সকল জায়গায় আমরা স্মরণ করব কার, জিকির করব কার? সবাইকে ফজর নামাজ পড়বো না ইনশাআল্লাহ? ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। হ্যাঁ, সবাই বলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন। নামাজের মতো করে আমরা বসি, আমরা আল্লাহর কাছে চাবো আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়। আপনি দোয়া করেন, আসেন আমরা এখন দোয়া করি, আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। জি দোয়া, জি আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। কাঙ্গাল ফিকারির মতো শেষান্তে এসে দুটো হাত পেতেছি, আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছ, দিল থেকে সবাই বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন দিন যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা পর্যন্ত সন্তানকে অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়ে দিও। তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি আল্লাহ, মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, মুসলমানরা আজকে মার খেতে খেতে শেষ হয়ে গেল। ফিলিস্তিনকে বাঁচাও, তোমার দেওয়া নাম বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। কাশ্মীরের মৃত্যুপুরী হয়ে গেছে, কাশ্মীরকে তুমি আল্লাহ রক্ষা করো, সিরিয়াকে তুমি আল্লাহ বাঁচাইয়া দাও। একশো আশি কোটি মুসলমানের দুনিয়ায় আল্লাহ ওমরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠাইয়া দাও। তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি, যে সময়টা দোয়া কবুলের সময়, পরিবারের অশান্তি শান্তি দিয়ে দাও, রোগাক্রান্ত রোগ মুক্ত করে দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্ত আর তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যা প্রবলেম তুমি আল্লাহ দয়া করে সলভ করে দাও, সমাধান করে দাও। আয় আল্লাহ তাআলা, নারায়ণপুরের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে খাদিজা বানায় দাও, সুমাইয়ার মতো মা পয়দা করে দাও, খালিদ বিন ওয়ালিদের মতো যুবক তুমি আল্লাহ পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, এই গ্রামকে বেনামাজি মুক্ত গ্রাম হিসেবে তুমি আল্লাহ কবুল করো। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলো কিনা এমন সময় হাত তুলেছে, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। নূর আলম ভাগ্যবান যুবকের নাম, তুমি তার খেদমতকে কবুল করো। আমার ইসাক ভাইকে কবুল করে নাও। এই মাহফিলটার শুরু থেকে শেষ পর্যন্ত যারা শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, খরচ করেছেন, সবার দানকে তুমি আল্লাহ কবুল করো, সবার শ্রমকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে আল্লাহ, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। কত লোকের জানাজায় গেলাম, আমার জানাজা একদিন মানুষ হাজির হয়ে যাবে রে। কত লোককে বিদায় দিয়ে দিলাম, আমাকে মানুষ একদিন বিদায় দিয়ে দেবে রে। যেদিন মরে যাব সবার কানে কানে সংবাদ যাবে আব্দুল্লাহ আল-আমিন নাই। আয় আল্লাহ তাআলা, সংবাদ চলে যাবে ইসহাক সাহেব নাই, খবর চলে যাবে চতুর্দিকে, যারা যারা জানবে দৌড় মেরে চলে আসবে, জানাজায় হাজির হয়ে যাবে। মরা লাশ দেখে দেখে চলে যাবে রে, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, কিন্তু কেউ তামাকে টেনে হেঁচড়ে আর বাড়ির দিকে নেবে না, কবরের দিকে নিয়ে চলে যাবে। কবরের শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। আমার দেহ চলে যাবে পোকার রাজত্বে, যে পোকা দেখে আমি ভয় পেতাম, মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। সবচাইতে বড় শিক্ষা হলো বাপ গেল, মা গেল, দাদা গেল, দাদি গেল, নানা গেল, নানি গেল, বন্ধু বান্ধব সব কবরস্থ হলো রে। কেউ তো দুনিয়ায় অনেকেই না, আমরা সে একই পথের যাত্রী। আল্লাহ মেহেরবানি করে তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। মরণের সময় যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।